এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে।
30টার উপর কালার, মাল্টি কালার।
দেখেন একটার পরে একটা দেখাচ্ছি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারই।
এই দেখেন কতটা সুন্দর, মানে এক, হ্যাঁ এগুলা যদি আপনার হচ্ছে যে ঘরের মধ্যে যদি সাজানো থাকে কি যে সুন্দর লাগবে।
জি রাইট, মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো লুক চেঞ্জিং একটা ব্যাপার আছে কিন্তু এটার মধ্যে।
আমার নিজের বাসাতেও এগুলো আছে, পুরা লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আর ডিজাইনগুলা কালারগুলা দেখেন প্রত্যেকটাই সুন্দর, ঝালরের সাথে ম্যাচিং করা আছে প্রত্যেকটাই।
এই দেখেন এই কতটা সুন্দর। হ্যাঁ এই যে আমাদের ফেব্রিক্সের মধ্যে এরকম লোগো দেওয়া থাকবে, হ্যাঁ মালিকের ছবি সহকারে ট্রেডমার্ক করা লোগোটা, এই যে তুর্কির অরিজিনাল তুর্কির লোগো, এটা এক পিস চেয়ার, হ্যাঁ এরকম লোগো দেওয়া থাকবে।
ঠিক আছে, কালার গ্যারান্টি এটা 3 বছর।
ফেব্রিক্স অবশ্যই 3 বছরের কালার গ্যারান্টি পাবেন, 3 বছরের কালার এবং 100% ফিটিংসের নিশ্চয়তা পাবেন 3 বছরের। যদি ঢাকার বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হাতে গিয়ে পৌঁছে দেওয়া হবে পাঠানোর মাধ্যমে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর হচ্ছে যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে বাসায় গিয়ে আমাদের দক্ষ ডেলিভারি ম্যান আছে, ওরা হচ্ছে ফিটিং করে দিয়ে আসবে। রাইট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি অরিজিনাল তুর্কি সোফা কাভারের ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে আছে জেমস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন জেমস ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। একদম অফিসে ফ্যাক্টরিতে চলে আসছি। দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা, সাজানো আছে।
জি জি
এই পাশে কিন্তু সোফা ফেব্রিকগুলা দেওয়া আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
জি,
কিন্তু আমরা আজকে যাব ফার্স্টে আপনাদের ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি ভিজিট করে তারপরে দেখাবো কি কি কালেকশন আছে।
ওকে ওকে, চলেন তাহলে আমরা সরাসরি ফ্যাক্টরিতে যাই।
চলেন আচ্ছা ফ্যাক্টরিতে যাই, কোথায় কি কাজ করা হচ্ছে সকল কিছু জানিয়ে দেবেন আজকের ভিডিওতে।
আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের কাটিং সেকশন, হ্যাঁ এখানে কাটিং করা হচ্ছে।
আচ্ছা
এই যে এদিকে আসেন, এই যে দেখেন এই ডিভানটা হচ্ছে যে কাটিং করা হলো, হ্যাঁ এই যে ডিভান, হ্যাঁ এই যে এই ডিভানটা সিলভার গ্রে কালার।
জি জি, ডিজাইন করা হচ্ছে না, এখানে কাটিং করা হচ্ছে।
আমাদেরকে এইভাবে হচ্ছে যে ছবি দিয়ে দিবেন, দেন হচ্ছে যে আমরা এই ছবি অনুযায়ী কাটিং করে দেন আপনাদের কাছে হচ্ছে প্রোডাক্টটা পৌঁছে দেবো।
আচ্ছা এই পাশে কি এগুলা?
এগুলো হচ্ছে যে সবগুলো রেডি হয়ে গেছে, মানে হোম ডেলিভারির জন্য চলে যাবে, আপনাদের হাতে গিয়ে পার্সেলটা দিয়ে আসবে। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এরকম বড়, হ্যাঁ এরকম বড় ব্যাগে করে এই দেখেন, এই জায়গায় এই দেখেন কি কি আছে, 2 2 1, 2 2 1 আর একটা টেবিল।
জি এরকম বক্স আকারে যাবে, ব্যাগে করে না? আচ্ছা এখানে কয় পিস নিছে একজনে?
হ্যাঁ এরকম ছবি দিতে হবে আর জাস্ট কালারটা এই দেখেন, উনি হচ্ছে যে নিচে ঝালর দিছে ক্রিম কালারের, হ্যাঁ ক্রিম কালারের ঝালর।
আচ্ছা জি আচ্ছা, ডিজাইন করে যেভাবে খুশি আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ যে কোনোভাবে হ্যাঁ যে কোনোভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার যা যা প্রয়োজন, বাসা যাবতীয় আসবাবপত্র, যার মানে কাভার প্রয়োজন, যেটার জন্য কাভার নিতে চাচ্ছেন এখান থেকে নিতে পারবেন আপনারা।
আপনি যে কোনো ফার্নিচারের জন্য কাভারটা নিতে পারেন, এসি, টিভি, ফ্রিজ, যে কোনো ফার্নিচারের জন্য।
জি আচ্ছা, এটা কি অরিজিনাল?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন অরিজিনাল তুর্কির মালিকের লোগো আর এই যে হচ্ছে যে তুর্কির লোগো, এই দুটো জিনিস অবশ্যই ব্যাগের মধ্যে আছে কিনা যখন ডেলিভারি ম্যান যাবে এই জিনিসটা চেক করে দেন আপনি পার্সেলটা হচ্ছে রিসিভ করবেন, ঠিক আছে?
কিভাবে বুঝতে পারবে? জি আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরেও কি এভাবে পাঠাবেন
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এইভাবে হচ্ছে যে আমাদের বড় ব্যাগ হবে, এগুলো হচ্ছে যে আমরা ঢাকার মধ্যে ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
সব জায়গায়? ঠিক আছে। আর এই পাশে কি কাজ করা হইতেছে?
এই পাশে হচ্ছে যে সুইং সেকশন, আসেন আমরা সুইংটা দেখি।
সুইং সেকশন।
হ্যাঁ এই যে এই পার্সেলগুলো সব রেডি হয়ে গেছে, এগুলো হোম ডেলিভারির জন্য চলে যাবে।
জি, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তৈরি করার পরে এভাবে প্যাকিং করে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে প্যাকিং করে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, এখানে জাস্ট ফিটিং গুলা করা, ফিটিং প্লাস হচ্ছে লাস্ট যে ফিনিশিং আছে এই কাজটা করা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট যে ফিনিশিং, মানে সুইং এর পরে যদি কোনো সুতা বের হয়ে থাকে বা কোনো মিস্টেক হয়, এগুলা চেক করা হয় এখানে।
জি জি। আচ্ছা,
হ্যাঁ, চেক করে দেন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এই যে কাটিং করে হচ্ছে যে জিনিসগুলো তৈরি করা হবে, আপনাদের এই ফার্নিচারের ডিজাইন অনুযায়ী জিনিসগুলো তৈরি করা হবে এগুলো।
চেক করা হয়। এই যে এত বড় ফেব্রিক, এটার কাজটা কি হবে, এটা দিয়ে কি করবে? জি। আচ্ছা, এটার ফিনিশিং কোয়ালিটি কেমন হচ্ছে একটু দেখাবেন আমাদের দর্শকদের?
এই যে দেখেন, হ্যাঁ এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এরকম হচ্ছে যে প্রত্যেকটা ছবি দেওয়া হয়েছে, হ্যাঁ ছবি অনুযায়ী জিনিসগুলো কাটিং করা হবে।
জি। আচ্ছা
দেখেন যেগুলো হচ্ছে যে মেজারমেন্ট দরকার, এগুলো মেজারমেন্ট আমরা নিয়ে নিই, নিয়ে জিনিসগুলো হচ্ছে যে কাটিং করে সুইং করে দেন আপনাদের হাতে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি দেখাবেন আমাদের দর্শকদের কেমন হয়েছে।
হ্যাঁ অবশ্যই, চলেন আসেন।
আমরা এই কালারটাই দেখি, ফিনিশিং কোয়ালিটি।
আচ্ছা পিঙ্ক কালারটাই দেখেন, হ্যাঁ এই দেখেন এইটা হ্যাঁ যারা হচ্ছে পিঙ্ক লাভার, ঠিক আছে, এটা আপনাদের জন্য।
জি, বিশেষ করে আপুরা অনেক বেশি পছন্দ করে। আচ্ছা,
এই দেখেন আমাদের অরিজিনাল তুর্কির যে ঝালরটা, এটা কুচিটা থাকবে অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
কুচি থাকবে অনেক বেশি এন্ড কালারটা দেখেন কত ঝকঝকা।
দেখেন ডেন্সিটিটা, কতটা লাইট কালার। হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে ইলাস্টিকটা থাকবে মোটা, 5টা সুইং করা থাকবে, সুইংটা লক করা থাকবে।
জি, মোটা, রাইট।
লোকালটা হচ্ছে যে 2টা 3টা সুইং থাকে, 5টা সুইং।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা
ইভেন এখানে অরিজিনাল তুর্কির মালিকের ছবি সহকারে লোগো, এই দেখেন ডক্টর মোহাম্মদ শেখ, অরিজিনাল তুর্কি ব্র্যান্ড টেকনোলজি সোফা কাভারের স্বত্বাধিকারী, ঠিক আছে, একমাত্র উনি বাংলাদেশের প্রথম।
ছবি থাকবে। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, বাংলাদেশে প্রথম নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখেন এই পাশে কিন্তু প্রত্যেকটা জায়গায় সবাই কাজে ব্যস্ত and প্রচুর অর্ডার হইতেছে প্রতিদিন ঢাকা, ঢাকার বাইরে।
হ্যাঁ, এই যে আমাদের হট প্রোডাক্ট যেটা sea green colour, sea গ্রিন কালারটা হচ্ছে সুইং করা হচ্ছে এখানে।
জি। আচ্ছা, কাজ করা হইতেছে এন্ড দেখেন সুতাগুলা কিন্তু same to same ওই Colour দিয়ে কিন্তু করা হইতেছে।
same to same.
আচ্ছা, এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ করতেছে।
জি জি,
এই ভেলভেটের কাজ হইতেছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেলভেট, এই ভেলভেটের এটা হচ্ছে যে Korean velvet, original Korean velvet, ঠিক আছে।
velvet. জি। আচ্ছা
এই যে এখানেও আছে, এই প্রোডাক্টগুলো কাটিং করা হয়েছে, এখন সুইং করা হবে।
আচ্ছা, কুশনের কাজ করা হইতেছে।
এই যে এটা কুশন, হ্যাঁ এই যে কুশন বালিশ, এগুলো কুশন।
জি, আপনি কুশনের জন্য নিতে পারেন, চেয়ারের জন্য নিতে পারেন, টিভির জন্য নিতে পারেন, এসির জন্য নিতে পারেন, ফ্রিজের জন্য, সকল কিছুর cover.
যে কোনো A to Z, A to Z, A to Z যত ফার্নিচার আছে প্রত্যেকটা ফার্নিচারের কাভারই আমরা তৈরি করে থাকি।
জি। আচ্ছা, কয় সিট থেকে শুরু? মানে 2 সিট, 1 সিট।
মিনিমাম এক সিট, কারণ এক সিটের সোফা হয়তো মিনিমাম এক সিট সোফা কাভারের জন্য আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই দেখেন আমাদের এই ফেব্রিক্স গুলো হচ্ছে যে কতটা স্টিচ হয় দেখেন, ঠিক আছে, দুই সাইডে।
জি জি, স্প্যান্ডেক্স করে দেখেন কতটুকু।
হ্যাঁ এই দেখেন কতটা স্টিচ, মানে এক হাত ফেব্রিক্স।
আচ্ছা, কালার গ্যারান্টি এটা 3 বছর।
অবশ্যই 3 বছরের কালার গ্যারান্টি পাবেন, 3 বছরের কালার এবং 100% ফিটিংস এর নিশ্চয়তা পাবেন 3 বছরের, ঠিক আছে।
আচ্ছা,
আর দেখেন ফেব্রিক্সের বাবলটা কতটা উঁচু উঁচু থাকে, বড় বড় থাকে, মানে খুবই সুন্দর দেখতে।
জি, মানে উঁচু উঁচু থাকবে, রাইট। আর এটার সাথে আপনি জালর ম্যাচিং করেও নিতে পারেন, অথবা আপনার যে কালার পছন্দ সেটাও দিতে পারেন।
হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের ফেব্রিক্সের যে ঝালরটা, হ্যাঁ এই যে আমাদের এই এদিকে আসেন দেখাই, এই আমাদের হচ্ছে যে ফেব্রিক্সের যে ঝালরটা, হ্যাঁ হ্যাঁ ঝালর এবং ফেব্রিক্স দুটাই ম্যাচিং থাকবে।
জি। আচ্ছা, এই যে অফিসে ভিজিট করলাম, দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে।
যেটা লোকালটা, ঠিক আছে, সেটা কিন্তু ম্যাচিং থাকে না, আর আমাদেরটা কিন্তু 100% ম্যাচিং থাকে কালারে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে। আচ্ছা, দেখেন এখানে 2 সিটার আছে, এই পাশে কি আছে?
2 seat, telephone box, corner, 1 seat, আর এই জায়গায় হচ্ছে 2 সিট।
telephone box corner আছে এখানে 3 সিটের। আচ্ছা ঠিক আছে, এই পাশে ডিভান, ডিভান আছে, এখানে 1 সিটের আছে।
এই পাশে একটা ডিভান আছে, এই যে ডিভানের পিলো আছে, 1 সিট আছে।
আচ্ছা, এগুলার প্রাইসটা কিভাবে নির্ধারণ করেন?
আচ্ছা, প্রাইসটা হচ্ছে যে এই যে সাপোজ এটা 2 সিটের একটা সোফা, এটা হচ্ছে সমান উপরে, এটা হচ্ছে রেগুলার সোফা বলা হয়।
2 সিটের। আচ্ছা আচ্ছা জি,
এই রেগুলার সোফা হচ্ছে যে আপনার এক কালার দিয়ে, আপনার যদি এক কালার দিয়ে নেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার এক সিটের প্রাইস, এক সিটের প্রাইস 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 টাকা,
তার মানে এখানে 2 সিট, তাহলে কত আসবে? 1200 টাকা।
1200 টাকা। ওকে,
আর যদি ভিক্টোরিয়া হয়, উপরে যদি খাড়া ডিজাইন থাকে, তাহলে সেটা হবে এক সিটের প্রাইস 700 টাকা, তার মানে 2 সিট আসবে 1400 টাকা।
700 টাকা। আচ্ছা, 1400 মানে 100 টাকা বাড়বে।
হ্যাঁ, 100 টাকা জাস্ট বাড়বে। আর যদি মাল্টি কালার, হ্যাঁ, এই যে স্ট্রাইপ কালার যেটা দুই কালারের সুতে যেটা, এইটা দিয়ে যদি নেন সেক্ষেত্রে আপনার রেগুলার সোফা আসবে 700 টাকা এক সিটের প্রাইস।
জি জি, আচ্ছা
আর multi colour sorry Victoria sofa যেটা, এটা আসবে 800 টাকা করে এক সিটের প্রাইস।
আচ্ছা, কালার আছে কতগুলো এটার মধ্যে?
এখানে 30টার উপরে কালার আছে ভাইয়া।
30টার উপরে কালার আছে।
হ্যাঁ, 30টার উপরে কালার, মাল্টি কালার।
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে। দেখেন একটার পরে একটা দেখাচ্ছি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারই।
এই দেখেন কতটা সুন্দর, মানে এক, হ্যাঁ, এগুলা যদি আপনার হচ্ছে যে ঘরের মধ্যে যদি সাজানো থাকে কি যে সুন্দর লাগবে।
জি রাইট, মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো লুক চেঞ্জিং একটা ব্যাপার আছে কিন্তু এটার মধ্যে।
আমার নিজের বাসাতেও এগুলো আছে, পুরা লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আর ডিজাইনগুলা কালারগুলা দেখেন প্রত্যেকটাই সুন্দর, ঝালরের সাথে ম্যাচিং করা আছে প্রত্যেকটাই খুব সুন্দর।
এই দেখেন কতটা সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখলাম মাল্টি কালার, এক কালারের মধ্যে দেখেন তো আমাদের দর্শকদের।
হ্যাঁ, এই যে এক কালার গুলো দেখাই, এক কালার,
আচ্ছা, এক কালারের মধ্যেও দেখাবো, এগুলোর মধ্যেও কিন্তু অনেক ডিজাইন আছে, এখানে colour আছে অনেকগুলা।
30টার উপরে কালার আছে। এই যে milk কফি কালার, মেরুন কালার, মানে বাঙালির হট প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা, মেরুন কালার আছে। ওকে, দেখেন পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারও আপুরা বেশি পছন্দ করেন।
গোল্ডেন, lemon, sky blue,
sky blue, আচ্ছা এই পাশে ভায়োলেট, আচ্ছা yellow,
এটা ভায়োলেট কালার, তারপরে হচ্ছে যে অরেঞ্জ কালার, sorry yellow colour, navy, orange, তারপর রয়্যাল ব্লু,
ওকে, এরকম অনেক কালার আছে, অনেকগুলা কালার আছে।
অনেকগুলা। এই দেখেন রেড মেরুন কালারটা, সবচেয়ে বেশি চলে।
মেরুন, রেড মেরুন কালারের মধ্যে, মানে একটু লাইট কালার যারা পছন্দ করেন এটা দেখতে পারেন।
রাইট রাইট,
আচ্ছা, এখানে একটা সেট আকারে সাজানো আছে, এটাও কিন্তু বর্তমানে হিট প্রোডাক্ট, অনেক অনেক চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সি গ্রিন কালারটা, এটা আমাদের নতুন আসছে, এটা সবচেয়ে বেশি চলে এখন, মানে এক কথায় মার্কেট হিট হিট করে ফেলছে এই কাভারটা, এই কালারটা।
জি, সি গ্রিন কালার। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে এগুলো?
ঢাকার বাইরে সিস্টেম হচ্ছে যে আমরা এক কথায় ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যদি একটু বড় পার্সেল হয়, বিশেষ করে হচ্ছে যে 5-7 হাজার টাকার যদি পার্সেল হয়, আমরা সিকিউরিটি মানি হিসেবে 500-200 টাকা অ্যাডভান্স নেই আর কি।
আচ্ছা ঠিক আছে, আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই এসেও নিতে পারেন, অথবা কুরিয়ার প্রসেস আছে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারেন।
সারা বাংলাদেশ। জি জি,
আর আপনার বাসার যে আসবাবপত্রটা আছে এটা জাস্ট ছবিটা তুলে ওনাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে আপনারা নক দিবেন, তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, নক দেবে। চলেন তাহলে হচ্ছে যে আমাদের ফ্যাক্টরিটা একটু ভিজিট করে আসি, চলেন।
জি অবশ্যই, এখানে কিভাবে তৈরি করা হচ্ছে, কি কি কাজ করা হচ্ছে সকল কিছু দেখে দেব আজকের ভিডিওতে। দেখেন আমরা সরাসরি কিন্তু ফ্যাক্টরি ভিজিট করতেছি এন্ড কিভাবে কাজ করতেছে
আচ্ছা, এই সাইডে কাটিং চলতেছে, একটু দেখি আমরা।
এখানে কি কাজ করা হচ্ছে ভাইয়া?
হ্যাঁ, এই জায়গায় এই যে দেখেন আমাদের জাস্ট কিভাবে অর্ডারটা করতে হয় দেখেন, আমাদেরকে হচ্ছে যে ছবি দিতে হবে, হ্যাঁ, ফার্নিচারের ছবি দিতে হবে, দেন হচ্ছে যে কোন কালারটা নেবেন ওই কালারটা দিতে হবে।
ছবি দিতে হবে,
আমরা এভাবে কলেজ করে আমরা কাটিং ম্যানকে দিয়ে দিই।
চুজ করে নিতে হবে। এটা সেটআপটা কিভাবে নিচ্ছে?
হ্যাঁ, 2 2 1, এই দেখেন 2 2 1 কর্নার প্লাস বক্স।
2+2।
আপনার ভিতরে যেটা আমি সোফা দেখালাম সেম সোফাই, হ্যাঁ, 2 2 1 কর্নার বক্স।
ঠিক।
এই যে এটা এখন কাটিং করা হচ্ছে, হ্যাঁ, এই যে কাটিং ম্যান কাটিং করতেছে, এই সেম ডিজাইন অনুযায়ী এই জিনিসটা কাটিং করা হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু কাটিং হইতেছে না, এই পাশে কাটিং সেকশনটা দেখা এখানে কালার দেখেন কতগুলা কালার, এগুলা সবই ফেব্রিক।
হিউজ কালেকশন,
মানে এই পাশে দেখেন কালার গুলা দেখেন, এই পাশে হচ্ছে ওনারা কাজ করতেছে, সুইং করতেছে এই পাশে।
সুইং করা হচ্ছে ওই সাইডে। হ্যাঁ
দেখেন কাটিং সেকশন, সুইং সেকশন, প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ করা হইতেছে।
হ্যাঁ,
আমরা যদি দেখাই এভাবে বক্স আকারে কিন্তু প্রতিটা প্রোডাক্ট চলে যাবে আপনার পাশে,
এই যে এই জাস্ট এইভাবে কাভারটা হচ্ছে যে রেডি হয়ে আপনার হাতে পৌঁছে যাবে। হ্যাঁ, অবশ্যই এই জিনিসটা দেখে নেবেন, এই যে অরিজিনাল তুর্কির মালিকের ছবি সহকারে লোগো, এই জিনিসটা অবশ্যই ব্যাগের মধ্যে আছে কিনা এটা চেক করে দেন আপনারা হচ্ছে যে পার্সেলটা রিসিভ করবেন।
লোগো দেওয়া থাকবে না, অবশ্যই চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্টে পাইছেন আপনারা।
জি জি, এই যে এগুলো ডেলিভারি হয়ে যাবে, এগুলো সবগুলো কমপ্লিট। এই যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কমপ্লিট হয়ে গেছে।
এগুলা সব বুকিং হয়েছে। ঢাকার বাইরে কতক্ষণ লাগে?
ঢাকার বাইরে মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে পেয়ে যাবেন।
4 থেকে 5 দিন, একদম তৈরি করে তারপরে পাঠিয়ে দেবেন।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা হচ্ছে যে খুবই দ্রুত হচ্ছে যে ডেলিভারি করে থাকি। যারা হচ্ছে যে লোকালটা সেল করে তারা কিন্তু একটা ফ্রি সাইজ কাভার তৈরি করে রাখে, ইভেন তাদেরটা স্টক আউট হয়ে গেলে তারা কিন্তু দিতে পারে না, তাদের লেট হয়ে যায়। বাট আমাদেরটা কিন্তু অত লেট হয় না, আমাদেরটা খুবই ফাস্ট হচ্ছে ডেলিভারি হয়ে যায়, ঠিক আছে। চলেন, হ্যাঁ অবশ্যই, এই যে এখানে পার্সেলগুলো চলে আসছে, এগুলো সবগুলো ডেলিভারি হয়ে যাবে আজকে।
আর একটু ঘুরে দেখাবেন কোথায় কি কাজ করা হচ্ছে এই পাশে।
আসেন সুইং, আসেন আমরা তাহলে এই যে পার্সেলগুলো রেডি, হ্যাঁ এগুলা, হ্যাঁ
আচ্ছা, আমার এখান
এই পার্সেলগুলো হচ্ছে যে রেডি হয়ে গেছে, হ্যাঁ এগুলা প্যাক করা হবে। আর এই যে আমাদের সুইংটা দেখেন,
ফিনিশিং কোয়ালিটি।
এই দেখেন ফিনিশিং কোয়ালিটিটা দেখেন। আচ্ছা ফিনিশিং এটা এখনো হয় নাই, এই যে এই ফিনিশিংটা একটু দেখাই। এই দেখেন ইলাস্টিকের মধ্যে 5টা সুইং করা থাকবে, এবার লক করা থাকবে, ঠিক আছে, ঝালরের সাথে।
আচ্ছা,
এই দেখেন ঝালরটা কতটা গ্লেসি, এই দেখেন কুচিটা অনেক বেশি থাকবে, যার কারণে হচ্ছে যে দেখতে সুন্দর লাগে, হ্যাঁ এই জিনিসটা।
এই পাশে হচ্ছে ঝালরটা। জি জি,
আর যেটা লোকালটা সেটা কুচি কম থাকে, ইভেন তাদের সুইং থাকবে 2টা বা 3টা, আর আমাদেরটা থাকবে 5টা, ইভেন লক করা থাকবে, ইলাস্টিকটা মোটা থাকবে, হ্যাঁ 5টা, টোটাল 5টা, হ্যাঁ রাইট রাইট, ঠিক আছে।
কুচি কম দেওয়া থাকে। আচ্ছা, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা সুইং করা থাকে।
আর হচ্ছে যে আমাদের ফেব্রিক্সের যে বাবলটা থাকে এটা কিন্তু বড় থাকে, হ্যাঁ এই যে বড় বড় ফুলা থাকে, ঠিক আছে,
আচ্ছা, এগুলো বাচ্চারা বসলেও তো সরে যাবে না,
কোনো সমস্যা নেই না। এটা জাস্ট আপনি বসবেন, আবার আগের অবস্থায় চলে আসবে।
ওয়াশেবল, ধুয়ে ইউজ করতে পারবে।
Washable, any kind of wash, আপনি যে কোনো ওয়াশ করতে পারবেন।
ঠিক আছে, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু সবাই কাজে ব্যস্ত।
তো আমরা ফ্যাক্টরি ভিজিট করলাম, দেখালাম, এখন আমরা আবার অফিসে ভিজিট।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, যে আমাদের ফেব্রিক্সের মধ্যে এরকম লোগো দেওয়া থাকবে, হ্যাঁ, মালিকের ছবি সহকারে ট্রেডমার্ক করা লোগোটা, এই যে তুর্কির অরিজিনাল তুর্কির লোগো, এটা এক পিস চেয়ার, হ্যাঁ, এরকম লোগো দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে।
তো যারা হচ্ছে যে আমাদের কাছ থেকে অরিজিনাল তুর্কি নেওয়ার জন্য মানে মেসেজ করবেন, অবশ্যই তারা কিন্তু উইন হবেন। কারণ হচ্ছে কি, আপনারা দেখেন নিজের এই টাকাটা, কষ্ট অর্জিত টাকাটা আপনারা যদি লোকালটা নিয়ে যদি ধরা খান, তখন কিন্তু ঠিক আমাদের কথাটাই মনে পড়বে। আবার আপনারা বলেন কি যে প্রাইস বেশি, আরে বাবা প্রাইসটা বেশি এটা কেন? একটা জিনিস চিন্তা করেন, একটা অরিজিনাল আইফোন আর একটা হচ্ছে কপি মাস্টার আইফোন, অবশ্যই আকাশ পাতাল তফাৎ কিন্তু কোয়ালিটিতে। তার মানে আমাদেরটা হচ্ছে যে অরিজিনাল তুর্কি ফেব্রিক্স, তো এইটা আর লোকালটা আকাশ পাতাল তফাৎ। আপনাদেরকে এই জিনিসটা চিন্তা করতে হবে, এই জিনিসটা চিন্তা করে আপনাদের ভালোটাই নিতে হবে। ভালোটা নেওয়ার জন্য একটু প্রাইস বাড়িয়ে নেওয়াটাই আমার কাছে বেটার মনে হয়। তো সবাই আমাদের সাথে থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।